আমাদের কুলগুলো অনেক সুস্বাদু, মাত্র পঁচিশ থেকে তিরিশটা কুলে এক কেজি হয়ে যায়।
ছোট বড় সবার পছন্দের তালিকা রয়েছে কুল, আর এই অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ কুল চাষ হচ্ছে মুকসুদপুর উপজেলার জলিরপাড় ইউনিয়নে।
আমাদের বাগানে আপনার সাড়ে তিনশো গাছ আছে বরই গাছ, এবং আমাদের সবই বল সুন্দরী জাতের বরই। প্রতি গাছে থেকে সত্তর কেজি কুল পাওয়া যায়। আমি প্রত্যেক চার থেকে পাঁচ দিন পর পরই বরই ছিঁড়ি।
আগে যে স্থানীয় জাতের কুল ছিল তার তুলনায় কিন্তু এইসব উচ্চ ফলনশীল কুল চাষ করে কৃষক এখন বেশি লাভবান হচ্ছেন। এই গাছ উচ্চতায় মাত্র পাঁচ থেকে সাত ফুট হয় এবং শাখা প্রশাখা চারদিকে বিস্তৃত হয়। এর পরিচর্যা এবং ফল সংগ্রহ অনেকটা সহজ হয়ে থাকে।
আমাদের বাজারে কুলের অনেক চাহিদা আছে, আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করি। অনেক সময় আমার বাগানে এসে ক্রেতারা কুল নিয়ে যায়।
উচ্চ ফলনশীল জাতের কুল চাষের মাধ্যমে বেকারিত্ব দূরীকরণ ও আর্থিকভাবে লাভবান হওয়ার মাধ্যমে স্বনির্ভর হতে পারেন আপনিও। বনি আমিনের এই কুল বাগানটি অবস্থিত মুকসুদপুর উপজেলার জলিরপাড় ইউনিয়নে, টেকেরহাট জলিরপাড় মহাসড়কের নিকটবর্তী শান্তিপুর ইটভাটার পাশে।